4-5 দিন পর আজ রোদ উঠলো। এই যে টমেটোগুলো তুলে নিয়েছি, তো আমি খেয়ে নিই। এই মাছগুলো কিছু একটা বানাবো, মোটামুটি ফাঁকাই আছে। পুরো একদম যুদ্ধের গতিতে রান্না শুরু করে দিয়েছি। কাঁচা লঙ্কা একটা দেবো নাকি?
দাও।
ডিমে যাওয়া যাক, একটু একটা লুচি ভাজা হয়ে গেছে। নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। প্রায় 4-5 দিন পর আজ রোদ উঠলো, দেখলে বুঝতেই পারবেন এই সবেমাত্র সূর্যটা উঠেছে। এখন সকাল 9টা মতো বাজে, আর বাইরের টেম্পারেচার ওই 7-8 ডিগ্রি মতন। তো তাই ভাবলাম যে যাই একটু ব্যালকনি থেকে ঘুরে আসি। কদিন তো রোদ উঠেনি, মারাত্মক ঠান্ডা এরকম ছিল। একটাও কারণ এখানে আসার, গাছে দেখতেই পাচ্ছেন প্রচুর টমেটো পেকে আছে, সেগুলো কয়েকটা তুলে নিব। আর রোজের মতো গাছগুলোতে একটু একটু জল দিয়ে দিতে হবে। এই বেগুন গাছটাতে দেখছি খুব সুন্দর একটা বেগুন ধরেছে। গাছগুলো যে লাগিয়েছিলাম এগুলো আর বাড়ছে না, আসলে ঠান্ডাটা এত বেশি বলেই। এই কুমড়ো গাছগুলো বেশ বড় হয়েছে। একটা বাটি নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো করে পেকে গেছে, মানে থোকায় থোকায় এতটা পুরষ্টি হয়ে গেছে যে ফেটেও গেছে। এই যে টমেটোগুলো তুলে নিয়েছি, আর এখনো অনেকগুলো আছে, এগুলো আবার কালকের দিকে তুললেই হবে। ঘরের দিকে যাওয়া যাক, আর বাকি কাজগুলো একটু সেরে নিই। এই দায়িত্বটা সম্পূর্ণ বাবাইয়ের, কিন্তু যেহেতু আজও তাড়াতাড়ি ল্যাব চলে গেছে সেজন্য আর ওর জন্য এটা ফেলে রাখলে চলবে না। অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকালে চাও বানিয়ে নিয়েছিলাম, সেটাও রয়েছে। তো বিছানাটা চটপট করে আমি গুছিয়ে নিই, তারপর একটু ব্রেকফাস্টও বানিয়ে নিব। তো বিছানা একেবারেই তৈরি। রান্নাঘরে এসে গেছি, এদিকে এই যে চাটাও হয়ে গেছে, আর একটু ওটস বানিয়ে নিব। এই ওটসটাই রয়েছে। তো এই যে ওটস নিয়ে নিয়েছি, এবারে এটা মাইক্রো ওভেনে ভরে 2 মিনিট ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। এই যে ওটস আর এই যে চা নিয়ে নিয়েছি, আর এখানে একটু কাজু আর আমন্ড, আর এখানে একটু এই যে পেস্তা রয়েছে, এগুলো দিয়ে আমার ব্রেকফাস্টটা হয়ে যাবে। বাবাই অনেকক্ষণই ল্যাবে চলে গেছে, মানে ওই 8টা 8:30 নাগাদই চলে গেছে। এখন ওরকম সকালেই চলে যায়, কারণ যেহেতু এখন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, ও বলে একটু তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারে, ওই জন্য একটু মুড়ি খেয়েই গেল। আর আমি ভাবলাম যে আমিও ব্রেকফাস্টটা সেরে নিই, প্রায় সকাল 10টা মতো বেজে গেছে, আবার রান্নাও করতে হবে, কারণ ও এসে ভাত খাবে। তো এইভাবেই আমার মোটামুটি দিনটা কাটে। অনেকটা সময় একা থাকতে হয়। ও আজকে ভাত খেয়ে যায়নি বা টিফিন নিয়ে যায়নি বলেই আসবে, না হলে কিন্তু আসে না। এইভাবে বাড়ির সমস্ত কাজবাজ রান্না বান্না এই করতে করতেই সময় চলে যায়। একটু বোরিং, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রাখতে হয়, না হলে এখানে এমন নয় যে অ্যাপার্টমেন্টের পাশের রুমে কে আছে সেটাও এখানে কেউ জানে না, কেউ কথা বলা তো অনেক দূরেরই কথা। এইভাবে এখানে যেভাবে চলছে সেটাই মানিয়ে নিতে হবে, তো কিছু করার নেই। আমার এটা অভ্যেস ছিল এই কারণে কি আমি পাঞ্জাবে গিয়েও কিছুদিন ছিলাম, সেখানেও যখন ছিলাম এরকম একা অনেকটা সময় আমাকে থাকতে হতো, সেজন্য খুব একটা বোরিং লাগে না, অভ্যেসও হয়ে গেছে সেই আর কি। তো যাই হোক, আমি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আর আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব যে এখানে আমার সারা দিনটা কেমন করে কাটে। সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগবে। তো আমি খেয়ে নিই। সমস্ত কাজকর্মের পর রান্নাঘর এসে গেছি। আর এখানে যেহেতু সবজি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেজন্য আমি সবজি কাটিং করে ফ্রিজে রেখে দিই। আজকে ফ্রিজটা দেখে হয়তো ভাবছেন যে মানে একদম কি অবস্থা, আসলে অনেকটা দূরে বাজার পড়ে, মানে এই দিকটাও পুরো ভর্তি, তাও তো এখন কম আছে, আরেকবার সবজি বাজার যেতে হবে। সেটা দেখুন বুঝতে পারবেন যে উচ্ছে এরকম ফ্রোজেন করে রেখে দিই। তো একটু উচ্ছে বের করে নিব, আর একটু ভাবছি চিংড়ি মাছ। সবাই এরকম ডেট আর ওপরে নাম লিখে দেয় আমার বোঝার জন্যই। এটাতে একটাই মাত্র আছে, এটা আগে শেষ করে দিতে হবে। আর এখানেও আরও রয়েছে চিংড়ি মাছ। বাবা অনেক চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ এটাতে আবার ইলিশের আছে, মোটামুটি ভর্তি এই জায়গাটা। আজকে এই কাঁচকলা, আলু, বেগুন আর উচ্ছের একটা চচ্চড়ি বানাবো ভাবছি, সেই জন্যই এই যে এটা একটুক্ষণ আগেই বের করে রাখতে হয়, না হলে একদম নরম হয় না। আর এত সবজি এখানে নষ্ট হয়ে যায়, সেজন্য আমি এরকম ফ্রোজেন করে রাখি। আশা করি উচ্ছেটাই হয়ে যাবে অনেকগুলোই। আর এই যে এই চিংড়ি মাছ তো একটা আছে এখানে, প্যাকেটটা থেকে কয়েকটা বের করে নিলেই হয়ে যাবে। বড় বড় এই চিংড়িগুলো, এই যে এটা কি যে রান্না করব দেখা যাক, বের করে একটু ছাড়িয়ে রেখে দিই, তারপর না হয় যা কিছু একটা বানানো যাবে। এই চিংড়ি মাছগুলোর কিছু একটা বানাবো। আর এই যে উচ্ছেটাও বের করে রেখে নিয়েছি, এটা একটু জল দিয়ে দেবো, এটাও একটু ভিজিয়ে রেখে দিই। এই যে একটা বড় ড্রামের মতো কিনেছিলাম, এটাতেই এখন চাল রাখি, তাতে সুবিধে হয়।
আর এখানে আমার এরকম মাপার কোনো যন্ত্র নেই, আমি আন্দাজেই রান্না করে করে অভ্যস্ত হয়ে গেছি যে কতটা রান্না করলে আমাদের হবে। এই চাল ধোয়া জলটা একটু গাছে দিয়ে দিই, কয়েকদিন ধরেই চাল ধোয়া জলটা গাছে দিই, তাতে গাছগুলো দেখছি ভালো হচ্ছে। ভাবছি বেগুন ধরছে, বেগুন গাছগুলোতে একটু দিয়ে দিই। এই যে ফুল এসছে, যদি দেওয়াতে ফল আসে। তো এই যে প্রচুরই রোদ বেরিয়েছে। যা যা রান্না হবে তা সমস্তই বের করে দিয়েছি, ওগুলো একটু নর্মাল টেম্পারেচার হয়ে যাক, ততক্ষণে আমি স্নানটা করে নিই। স্নান করে পুরো রেডি হয়ে গেছি। চলুন এবারে হলো পুজোটা দেব, আর তার আগে লন্ড্রিতে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসতে হবে। তো লন্ড্রিতে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে একেবারে ফুল তুলে নিয়ে চলে আসবো, দিয়ে রান্না শুরু করে দেবো। চলুন আর দেরি করা যাবে না, প্রায় 11টা বেজে গেছে, আর দেরি করলে বড্ড দেরি হয়ে যাবে। এই যে এখানে জামা কাপড়গুলো রয়েছে, তো এই যে নিয়ে নিয়েছি, চলুন যাওয়া যাক। এই যে লন্ড্রি মোটামুটি ফাঁকাই আছে, এটাতে দিয়ে দেব। এখানে লাইটই থাক, আর একটু বরং ওয়ার্ম ওয়াটারেই কাছি। 30 মিনিট পর আবার আসলে হবে। এই বাস্কেটটা রেখে দিই এখানে, এটা নিয়ে চলে যায়। তো মেশিন স্টার্ট, চলুন। ওই যে ওইখানে গাছটা দেখা যাচ্ছে, এখান থেকেই দুটো ফুল নিয়ে নিব। এই যে নিয়ে নিয়েছি। এত সুন্দর রোদ, মনে হচ্ছে যে একটুখানি বসি, কিন্তু ওই শীতের বেলা তাড়াতাড়ি মানে সময় চলে যাচ্ছে, প্রায় 11:30 বাজতে যায়, না হলে মনে হচ্ছিল এখানে একটুখানি বসে রোদটা লাগাই।
আর কয়েকদিন ধরে রোদ ওঠেনি তো, এত মানে ওয়েদারটা বাজে হয়েছিল। এখানে এরকম সোফার মতো দেওয়া আছে, কিন্তু সবসময় যে বৃষ্টি হচ্ছে এই জন্য সোফাগুলো একটু ভেজা ভেজা মতন আছে, দাঁড়ানো যাবে না, বাবাইও এসে যাবে। চলুন তাহলে যাওয়া যাক। আমি এসে গেছি, এবারে পুজোটা দিয়ে দিই। কালকের পুজোর ফুলগুলো আর এই এটা তো আপনাদের দেখিয়েছিলাম, এই জন্য মোমবাতিগুলো এগুলো একটু জ্বালিয়ে দিলাম। রান্নাঘরে এসে গেছি, রান্নাটাও বসিয়ে দিই। আলু, বেগুন আর কাঁচকলা কেটে নিয়েছি, আর আপনারা তো দেখলেন যে উচ্ছেটা বের করে রেখেছিলাম, সেটাও পিস করে নিয়েছি। আর এই যে মাছটাও নরম হয়ে গেছে, এবারে মাছটাকেও ছাড়িয়ে নিতে হবে। আগে সবজিটা বসিয়ে দিই, তারপর তো একটা কড়াইও কিনতে হবে, করে দিই। দেখুন সমস্ত কাজবাজ করতে করতে 12টাও বেজে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে নিতে হবে। ভাতটাও বসিয়ে দিব। তো ভাতের চালটাও ভিজে গেছে, এটাতে জলটা ভরে নিই, জলটাও বসিয়ে দিই। এই পাতার আর এরকম গোলাপ ফুল নিয়ে এসে রেখেছিলাম, রান্নাঘরটা আরো বেশি সুন্দর লাগে, কিন্তু ফুলগুলো শুকিয়ে গেছে। আর জিম করতে গেলে আসার সময় নিয়ে আসবো। এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, এদিকে জলও বসিয়ে দিয়েছি। চলো একটু বড়ি বের করে নিই। বড়ি এটাতে মনে হয় আছে, হ্যাঁ এটাতে অল্প বড়ি আছে, আগে এটা শেষ করি। আর আমি হাতে বানিয়েছিলাম সেটাও তো আছে। একটু বড়ি দিয়ে বানালে ভালোই লাগবে। এটা প্রায় গরম হয়ে গেছে, তেলটাও বের করে নিই। এই যে সাদা তেলটা আর মশলা কৌটোটাও বের করে নিই, এখানেই রাখি, তাহলে কি হয় সুবিধা হয় রান্না করতে, আবার ঢুকিয়ে রেখে দেওয়া যায়। আর এই যে শাক ভাজা ছিল সেটা একটু বের করে রেখেছি। আর এই যে একটু শসা স্যালাডের জন্য শুকনো লঙ্কাটা এইখানে আছে। হাতের কাছে মশলাগুলো রাখলে রান্না করতে সুবিধা হয়, সেজন্যই এরকম সামনাসামনি রাখি। হয়ে গেছে, চলুন আগে বড়িটা ভেজে নিই। বড়ি আর উচ্ছেটা আগে ভেজে নেব। দেখুন এদিকে আলুর ওই তরকারিটা বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু বেগুনের, এদিকে ভাতও ফুটে গেছে, আর এদিকে চিংড়ি মাছও বসিয়ে দিয়েছি। পুরো একদম যুদ্ধের গতিতে রান্না শুরু করে দিয়েছি। আর 12:30 বেজে গেছে, আর হয়তো কিছুক্ষণ পর চলে আসবে। তো এই যে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, এটা ওই জিরে আদা আর পেঁয়াজ এগুলো দিয়েই বানাবো।
বেশি তেল লাগবে না। করে পেঁয়াজটাও বেটে নিয়েছি, আর এটা গরমও হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে এখানে যেহেতু চারটে চুল্লি, ওই জন্য রান্না করতে অনেকটা সুবিধেও হয়, মানে প্রায় আধ ঘন্টার মধ্যে যদি জিনিস সব তৈরি করে নেওয়া যায়, কাটাকাটি বাটাবাটি, তাহলে আধ ঘন্টার মধ্যেই রান্না কমপ্লিট। তো এটাই একটা প্লাস পয়েন্ট রয়েছে আর কি। এদিকে উচ্ছে আলু এটা ভাজাও হয়ে গেছে, যে উচ্ছে আর বড়ি এটাই ভেজে রেখেছি, আর এদিকে আলু বেগুন কাঁচকলা সেটাও ভাজা হয়ে গেছে। এবারে শুধুমাত্র ওই শুকনো মশলা দিয়েই মশলাটা কষিয়ে নিব। আর এদিকে এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ভাতটাও মনে হয় ফুটে গেছে, একবার দেখি। না, এখনো একটুখানি বাকি আছে, হয়ে যাক ভাতটা। একদম পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ দিয়েছি, কারণ রাত্রে আবার ভাবছি একটু ঘুগনি আর রুটি বানাবো, ওই জন্য এখন একটু কম মশলা দিয়ে বানাই, কারণ ঘুগনি বানালে একটু মশলা টশলা দিতে হয়, নাহলে ভালো লাগে না খেতে, সেজন্য। দাঁড়ান একটু আদা রসুনের পেস্টটা বার করি। আমি এইভাবে আদা রসুনের পেস্ট একটা পুরো সপ্তাহের বানিয়ে রেখে দিই, তাহলে এই ঝটপট করে রান্না করতে খুব সুবিধে হয়। আর আজকে ভাবছি চিকেনের ওই ব্রেস্টের অংশটা রয়েছে, ওই জন্য ওটা দিয়েও ঘুগনি বানালে ভালো লাগতে পারে, সেটাও বের করে রাখবো। আর বাবার জন্য ভাবছি একটু টক বানাবো, ওর খসলা শাক আর বেগুন দিয়ে সে চুনো মাছ দিয়ে টক খেতে খুব ভালোবাসে, আমচুর দিয়ে। দেখা যাক কতটা কি করতে পারি। আমি তাহলে রান্নাগুলো কমপ্লিট করে নিই, একদম ডাইনিং টেবিলে গিয়ে আপনাদের সাথে দেখা হবে, আর দেখি কতটা কি আয়োজন করতে পারি সেটা আপনাদের একদম টেবিলে গিয়ে দেখাবো। এখন তাহলে রান্নাটা করে নিই। ওদিকে তো রান্নাটা হচ্ছে, আর আধ ঘন্টা হয়েও গেছে। আমি আবার জামা কাপড়গুলো ড্রায়ারে দিয়ে আসি, ওটা শুকনো হলে আবার আনতে যেতে হবে। বাবাইও এখনো আসেনি, এসে পড়বে হয়তো। তো হয়ে গেছে কাঁচা, এটা মিডিয়াম টেম্পারেচারেই থাক। 48 মিনিট, চলুন যাওয়া যাক।
মোটামুটি রান্না কমপ্লিট। এবারে আপনাদের দেখাই যে কি কি রান্না করেছি। বাবাইও এসে গেছে, এবারে ওকেও খেতে দিয়ে দেবো আর আমি নিজেও খেয়ে নিব। তো এই যে গরম ভাত, আর এখানে হলো উচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি, আর এটা হলো ওই চিংড়ি মাছের একটা কারি মতো বানিয়েছি, আর এই যেটা একটা শাকের ভাজা। যেহেতু আমি টক খেতে পারি না তাই খসলা শাক একটু ভেজেছি। আর এটা হলো খসলা শাক, বেগুন আর এই চুনো মাছ দিয়ে আমচুর দিয়ে টক। আমি যেহেতু এটা খাবো না তাই আমি আমার জন্য একটু শাক ভেজে নিয়েছি। মোটামুটি এটাই আয়োজন আজকের। এটা ওকে দিয়ে দিই, ওকে দেওয়ার পর আমি তারপর বেড়ে নেব। ওকে আগে দিয়ে দিই। বাবাইও বসে গেছে, ওকে খাবারটা দিয়ে দিই। দাঁড়াও, বাদ বাকিগুলো নিয়ে আসছি। এই যে একটু গরম করতে দিয়েছিলাম কারণ ঠান্ডা হয়ে গেছে না, তো ওকে আগে দিয়ে দিই, তারপর আমি খাবো। তো এই যে তোমার জন্য মাছের টক আর এই যে শাক ভাজা, আরও আছে চিংড়ি মাছের এই যে তরকারিটা।
Thank you.
হ্যাঁ, এই যে চিংড়ি মাছ।
হুম।
কেমন? কাঁচা লঙ্কা একটা দেবো নাকি?
খুবই ভালো। দাও।
দাঁড়াও, লঙ্কা নিয়েছি, ওকে দিয়ে দিই। টকটার সাথে তো কাঁচা লঙ্কা ভালো লাগবে।
হুম।
তো তুমি খাও, আমারটাও আমি বেড়ে নিই।
হুম।
তো এদিকে আমার থালাটাও বেড়ে নিয়েছি, এই শাক ভাজা, সবজি, ভাত আর এই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর বাবাইকে দিয়ে দিলাম, দেখলেন। তো এবারে আমরা খেয়ে নিই। শুরুতে একটু শাক ভাজাটা দিয়ে খাই, কেমন লাগে দেখি। অন্যান্য দিন বাবাই রিভিউ দেয়, আজ নিজে রান্না করেই নিজে রিভিউ। ভালো লাগছে খেতে। কত তাড়াহুড়ো রান্না করেছি, একটু ভাতটা দেরি করেই করি, কেন কি এখন এতটা ঠান্ডা আর গরম গরম ভাতটা খেতে বেশ ভালোই লাগে। আর যেহেতু একবেলায় ভাত খাই, একটু গরম ভাত না হলে ঠিক একটা পোষায় না, কারণ রাত্রেবেলাটা রুটি খাই, আর যেদিন দিনে রুটি খাই সেদিন রাত্রে ভাত বানাই। যেমন গতকাল রাত্রে ভাত বানিয়েছিলাম, আজ আবার দুপুরে ভাত হলো। বাবাই যেহেতু খেতে আসবে, আর ও যেদিন খেতে আসে না সেদিন আমি আর ভাত বানাই না, রুটি বানিয়ে নিই। এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তো আবার এই বাসনপত্র ধোয়াধুয়ি প্রচুর কাজ, আর বিকেলে আবার জিমেও যাব। এখন তাহলে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। যে 4:30 বেজে গেছে, 4:30 নয় একটু বেশি, 4:40 হয়ে গেছে। চলুন জিমে যাওয়া যাক, একটু রেস্ট করে নিয়েছি। বাবাইও খেয়ে ওই 10 মিনিট মতো মনে বসেছিল, তাও মনে হয় বসেনি, বেরিয়ে গেছে, এত কাজের ব্যস্ততা ছিল।
আর বাবাই খুব সুন্দর রুমে একটা লাইট সেট করেছে, ভাবছি ওটা জ্বালিয়ে যাবো আর কি। এই যে পুরো এরকম পুরো ঘরটার মধ্যেও বানিয়েছে, ওর কি যে ভালো লাগে যায় না। ওখানে আবার আমাদের নাম লিখেছে, কিচ্ছু বোঝা যায় না তাও। তো যাই হোক, চলুন জিমটা থেকে ঘুরে আসি, তারপর এসে আবার রান্না বান্না তো করতেই হবে। চাবি নিয়ে নিয়েছি, চলুন। ফাঁকা আছে, 10-15 মিনিট পর পুরো ঘুটঘুটে অন্ধকার, মানে 5টা বাজতে পারবে না। দেখুন দুদিকে কত যে গোলাপ ফুল, যখন থেকে এসেছি এই ফুলগুলো আর ফোটা বন্ধ হয় না। তো এখান থেকে কয়েকটা ফুল নিয়ে যাব, পুরো গাছগুলোতে মানে পাতা দেখা যাচ্ছে না এত ফুল। এই যে আমি এসে গেছি একদম রেডি হয়ে, ভেতরে যাওয়া যাক। দেখুন কত ফাঁকা ছিল আর পুরো কেমন অন্ধকার হয়ে গেছে চারিদিক। চলুন, বাহ, লাইটটা জ্বেলে গেছিলাম বলে কি সুন্দর লাগছে। একটু ফ্রেশ হয়ে যাই, দিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর তো আবার রাতে রান্নাও করতে হবে। জানি আজকে ভিডিওটা অনেক বড় হচ্ছে, কিন্তু আসলে আমি সারাদিন কি করি সেটা অনেকেই বলে যে আর তুমি সারাদিন কি করো সেই ভিডিওটা আমাদেরকে একটু দেখাও, তো সেজন্যও বানানো। যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে নিই, পুরো ঘেমে গেছি, আর একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর একদম ডিনারে কি বানাচ্ছি তখন আসছি। তো বলেছিলাম যে রাত্রে রুটি আর ঘুগনি হবে, কিন্তু বাবাই আবার দুপুরে ভাত খেতে এসে বলল যে রুটি খাবো না, ঠান্ডা আছে খুব, তুমি লুচি বানাও। সেজন্য প্ল্যান চেঞ্জ, আমাকে আবার লুচিও বানাতে হবে। আর আমি যেহেতু আটাটা খাই না, সেজন্য আমার জন্য আবার ওই ভাবছি ভুট্টার আটার লুচি বানাবো, আর ওর জন্য এমনি আটার। মটরটা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে। এবারে একদম মানে একবারেই মটরটা রান্না করে নিব, মানে প্রেশার কুকারে সমস্ত মশলা কষিয়ে এই কাঁচা মটর আগে থেকে সেদ্ধও করবো না, ওটা দেখেছি খেতে খুব ভালো হয়। আর লুচি বাবাই যখন আসবে তখনই ভাজবো। তো এটা এখন তরকারিটা বরং বসিয়ে দিই।
এখন প্রায় 7:17 বেজে গেছে। এই যে প্রেসার কুকারও বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিই, একেবারেই রান্নাটা করে নিব। মশলাও বানিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ আর টমেটো আর একটু লঙ্কা, আর বেশি কিছু না। তেল গরম হয়ে গেছে, একটু জিরে দিয়ে দিলাম। আর বাবাই মনে হয় এসে গেছে, দাঁড়ান দেখি। চলে এলে এত তাড়াতাড়ি?
Time now. 7:30 বাজে।
ও ভালো। মশলাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখন মশলা পুরো কষা কষা হয়ে গেছে। এরপর এই আলু আর মটরটা দিয়ে দেবো। কোনো আলাদা সেদ্ধ করব না, একবারেই এটা দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে ওই 3-4টে সিটি দিয়ে দিলেই ঘুগনি হয়ে যাবে। এটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে সিটি দিয়ে দিই। এই যে এটা ঘুগনিটা তৈরি হয়ে গেছে। বাবার জন্য লুচি বেলা কমপ্লিট, আর এখানে দুটো আছে। তুমি কি ভাজলে?
হুম।
এখানে তেলও মোটামুটি গরম, এখানে ছান্তাটা যাও। এই যে বড় শেপ লেগে গেছে রান্না করতে, দেখা যাক। একটা লুচি ভাজা হয়ে গেছে, বেশ ভালো ফুলছে বলো। বেশ লুচিগুলো ফুলছে, আটার লুচি। উল্টে দাও। বাবাইয়ের আবদারে আবার একটু বেগুন ভাজতে হচ্ছে। ও বললো একটু বেগুন ভাজো, লুচির সাথে ভালো লাগবে, সেজন্য একটু বেগুনও ভেজে নিয়েছি। আর এই যে টেবিলে একদম খাবার রেডি, গরম গরম লুচি, বেগুন ভাজা আর সাথে এই যে ঘুগনি। এবার তাহলে বাবাইকে খাবারটা দিয়ে দিই, খিদেও পেয়ে গেছে ওর। আর এখন প্রায় 8:30 মতন বেজে গেছে। পুজোর সময় মনে হচ্ছে লুচি হয়েছিল, তারপর প্রায় 1-1.5 মাস পর আবার লুচি হলো। কিন্তু এই সব কিছুর মধ্যে একটা জিনিস খুব মিস করছি, সেটা হলো মিষ্টি। যদি মিষ্টিটা থাকতো তাহলে আজকে ডিনার একেবারে জমে যেত। তাহলে ডিনারটা সেরে নিই, ওর জন্য তো লুচি বানিয়েছি, আর আমার জন্য ওই ভুট্টা আটার লুচি দুটো বানিয়েছি। বেশ খেতে ভালোও লাগছিল, একটু কেটে খেলাম। যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে গেছে আজকে। আশা করি হয়তো আপনাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।